ও ভাই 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 ভাই, অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে শীতের কারণে। দেখতেই পাচ্ছেন এত পরিমাণে কুয়াশাতে গাড়ি চালানো খুবই মুশকিল। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমরা চালাচ্ছি সাকুরা, যেটা নিয়ে আমরা যাচ্ছিলাম বরিশালের দিকে। বাট দেখতেই পাচ্ছেন এত পরিমাণে কুয়াশা রোডে, ভাই কি বলবো, একদম সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা বর্তমান অবস্থান করতেছি মাওয়া। এখান থেকে কিন্তু আর অল্প কিছু দূরের মধ্যেই কিন্তু আমাদের পদ্মা সেতু চলে আসবে। তো আমরা পদ্মা সেতুতে এই কুয়াশার মধ্যে উঠবো, করার কিছু নেই। বাট আমরা কিন্তু এখন ভুল রোডে আছি, আমাদের সামনে ওই রোডটাতে উঠতে হবে, ঠিক আছে? তো আমরা এই রোডটা ধরলাম, দেখা যাক। এ ট্রাক হালকা হালকা হালকা, কুয়াশার মধ্যে ওও দেখতেছে না মনে হয়, তো লাইট টাইট সবই দেখি অফ। তো আমরা এবার এই কুয়াশার মধ্যে কিন্তু পদ্মা সেতু উঠবো, ঠিক আছে? আমরা যাচ্ছিলাম সাকুরা বাসটা নিয়ে বরিশাল, দেখা যাক আমরা কত দূরে যাইতে পারি। সামনে টোল প্লাজা, হালকা পদ্মা সেতুর টোল প্লাজা। ভাই সাব দিয়ে দাও সব কিছু, ওকে। বাকি এবার আমাদের পদ্মা সেতু ওঠার পালা। শীতের মধ্যে ভাই কনকনা শীত, সেই লেভেলের শীত ভাই। বাড়ান বাড়ান বাড়ান, এই তো ভাই হালকা হালকা হালকা। সোহাগ স্ক্যানিয়া আছে, বাড়ান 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 ভাই, কুয়াশার কারণে কিন্তু এই অবস্থা। যাক অবশেষে আমরা কিন্তু এই কুয়াশার মধ্যে উঠে পড়লাম আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে। দেখতেই পাচ্ছেন আমরা পদ্মা সেতুতে উঠে পড়ছি, বাট সামনে 100 হাতের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, খুব বেশি কুয়াশা। দেখতেই পাচ্ছেন বেলা কিন্তু বাজে 7:15। সূর্য ওঠার নাম কি আছে ভাই? দেখি সূর্য ওই যে উঠছে, বাট আলো নাই, এত ঘন কুয়াশা। সামনে অনেক গাড়ি আছে, এস গাড়ি আছে। দেখা যাক আমরা কত দূর যাইতে পারি এই কুয়াশায় কুয়াশায়। সামনে মনে হচ্ছে আরও একটা কি গাড়ি ভাই এটা, এটা মামুন। এই রোডে বেশি চলে নাকি সাকুরা, গোল্ডেন লাইন, আর কি কি গাড়ি বেশি চলে এই রোডে? ঢাকা টু বরিশাল কমেন্টে জানাই দিবেন। তবে মনে হয় বেশি চলে সাকুরা। আমরা বর্তমান অবস্থান করতেছি পদ্মা সেতুতে। আমরা যাচ্ছিলাম ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহন নিয়ে। দেখতেই পাচ্ছি আমরা আমাদের সামনে কিন্তু কয়েকটা গাড়ি আসছে, দেখে শুনে যাইতে হবে। অলওয়েজ আমাদের হর্ন বাজাইতে হবে। অ্যান্ড ইন্ডিকেটারটা আমি অফ করে দিলাম, কারণ ব্যাটারিতে চার্জ নেই বেশি, এমনিতে আমাদের হেডলাইট জ্বলতেছে। ভাই সাব গাড়ির স্পিড কিন্তু মোটামুটি 162 উঠে গেছে মোটামুটি। নর্মালি হিনোতে কিন্তু এত বেশি ওঠে না, বাট এটা হিনো এসিটা, আমরা এসিটা চালাইতেছি। সামনে একটা শ্যামলি মনে হচ্ছে, দেখে যান, তার সামনে আরও গাড়ি আছে। ভাই সাব হালকা যান হালকা যান। কিরে ভাই সেতু কি শেষ নাকি?
তাই তো, এত তাড়াতাড়ি সেতু শেষ, এত যমুনা সেতুর থেকে কম সময় লাগে মনে হয়। হালকা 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 যান, হালকা যান, হালকা যান। ও ভাই আস্তে আস্তে আস্তে, যাত্রীর ভুঁড়ি বাইরে হয়ে যাবে। এই শীতকালে মনে করেন যে ড্রাইভারদের দেখে শুনে গাড়ি চালাইতে হবে। হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা যান। ট্রাকটা হাওয়া হয়ে গেছে গা। শ্যামলির ওভারটেক করবো, বাট ও কিন্তু চাপাই দিছে এদিকে। দেখা যাক, শ্যামলি কিন্তু এদিক ওদিক করতেছে, আমরা শ্যামলির কি ওভারটেক করতে পারবো? ভাই একদিকে স্থির থাক তুই। ওই শালা তুই কি করলি ভাই, এইদিক আর ওদিক করতেছে, এদিক আর ওদিক করতেছে। আমরা শ্যামলি ওভারটেক করে দিছি, সামনে আরও একটা মনে হয় শ্যামলি আছে। যান, উড়াধুরা টান হবে শীতের সকালে। 7:30 বাজে গেছে, অনেকের আবার আমরা খাইয়া দেবো। বাড়ান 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 বাড়ান, রাস্তা একদম সোজা এবং ক্লিয়ার, খালি টান হবে। 60-এর উপরে থাকতে হবে সবসময়, 160। সকাল সকাল গাড়িও খুব কম আছে, সবাই আস্তে ধীরে চলাইতেছে তো। আমরা পদ্মা সেতু পার হয়ে চলে আসছি, মাওনা থেকে আমরা যাচ্ছি বরিশালের দিকে। সামনে একটা ট্রাক আসছে, হালকা যান, যাবে যাবে বরাবর যাবে। ভাই বরিশাল যাইতে প্রচুর ব্রিজ, এ ভাই গাড়ি চাপাই দিচ্ছে, হালকা যান, হালকা যান, যান যান যান, বাড়ান বাড়ান বাড়ান। ট্রাকগুলো যে কি করতেছে, পুরো রোড এইদিক আর ওদিক করতেছে। শীতকাল তো, রোডে কোনো তেমন গাড়ি নেই, ও পুরো রাস্তা ওরা নিয়ে যাইতেছে। সামনে হালকা মোড় আসছে, হালকা যান। এগুলাতে রিস্ক নেওয়া যাবে না, কারণ এমন মোড় দু একটা গাড়ি ঘুরতেছে দূর থেকে দেখাই যায় না। যান বরাবর যাবে। ওই দেখেন গাড়ি কোন দিক দিয়ে ঢুকছে, ও ভালো টান দিয়ে চলে গেল দেখি, অসুবিধা নাই, আমরাও টান দেবো। আর এই গেমটা কীভাবে পিসি বা ল্যাপটপে সেট আপ করতে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা অনেকেই কমেন্ট করেন কীভাবে সেট আপ করবো। তো আমাদের চ্যানেল দেখলেই কিন্তু আপনারা ভিডিওটা পেয়ে যাবেন, তো অবশ্যই দেখে নিন। ওই সাইডের গাড়িটা কিন্তু আমরা খাইয়া দিলাম এই দিক থেকেই। মোড় হালকা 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 যাবে যাবে যাবে, সাবাস, যান, বরাবর টান হবে, বরাবর। শীত আর কাটবে না মনে হয়, কোনো পরিস্থিতি নাই। ও ভাই, এ দেখি জমিদার ট্রাক যাইতেছে।
এমনিতে যে অবস্থা, ব্রেক ট্রেক ধরে না, শীতের মধ্যে ভিজা রোড একদম সেই হয়ে গেছে। ও আবার দেন কিভাবে যাইতেছে। সর বেটা সর, হালকা হালকা। এখানে আবার কোন টোল দেওয়া লাগবে ভাই? ওইদিকে একবার দিয়ে আসলাম, আবার এইদিকে আবার টোল চাইতেছে, কাহিনী কি? যা কামাই করি সবই তো টোল দিতে শেষ। বাড়ান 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 বাড়ান। এই যে দেখেন আমার গ্লাসগুলোও কিন্তু একদম শীতে শেষ হয়ে গেছে। হালকা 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 যান। গাছের মতো দেখা যায় বড় বড়, কিন্তু সামনে যা দেখি কিছুই নেই। কি রে, সামনে আবার টোল প্লাজা নাকি? কি শুরু হয়েছে আমার সাথে? এখানে আবার কি দেওয়া লাগবে? মুসিবত রে ভাই, কি রে ভাই, রাস্তা কি ভুলে লাগছে না কি? এত টোল দিলে আমি বাঁচবো কেমনে ভাই? ক্যামেরাও লাগায় রাখছে। রাস্তা কি ভুলে লেগে আবার অন্য রোডে ঢুকলাম নাকি? এত টোল প্লাজা। যান যান যান, টান দেন। সামনে গাড়ি আছে। আচ্ছা, জায়গায় জায়গায় ব্রিজ, মোটামুটি খুব বেশি ব্রিজ এই রোডে। বরিশাল রোডে এত পরিমাণে ব্রিজ রে ভাই। যাবে যাবে যাবে, একতারে ওভারটেক। যান যান যান, ফুল টান হবে, ফুল টান। ভাই সাব, এখান থেকে ঢাকা থেকে বরিশাল মোটামুটি অনেক দূর। রাস্তা একদম ক্লিয়ার। শীতের গেম প্লে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাই দিন। আরও এরকম ভিডিও চাইলে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা নেক্সট আরও এরকম ভিডিও নিয়ে আসবো। সামনে মোড় আসছে, কোন দিকের ইন্ডিকেটার জ্বালাই রে ভাই? ঠিকই তো আছে। এটা কি ভাঙার মন নাকি? এই জায়গাটার কি কয়? এখন আস্তে আস্তে আমরা লোকাল রোডে হয়তো উঠবো, এখন হবে আসল মজা। এই সিঙ্গেল রোডে উঠলেই হবে খেলা। এটা ভাঙ্গা, ভাঙ্গা থেকে এবার আমরা সোজা বরিশাল রোডে ঢুকে পড়লাম, সিঙ্গেল রোড। এবার হবে আসল খেলা, দুই পাশ থেকে গাড়ি আসবে, আন্দা পাতাইলে কোপ হবে।
ওই ওই শীতের কারণে ভাই সাপ আমাদের গাড়িতে মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন লাইন কিন্তু। যাই হোক, এরকম তো একটা হবে, কারণ যে পরিমাণে কুয়াশা পড়ছে সামনে কিছুই দেখা যাচ্ছে না। একটু এইভাবে জুম জুম করে দেখতে হবে, নাহলে তো বারবার লাগাই দেবো। পেছনে গোল্ডেন লাইনটা আসতেছে মানে দেখেন, ওই যে সামন দিয়ে যদি হুট করে একটা গাড়ি ঢোকে, ওরও ব্রেক ধরবে না, আমারও ব্রেক ধরবে না, কারণ রাস্তা হচ্ছে ভিজা। আর হিনোতে ভাই যতই যাই করেন ব্রেক এই ভিজা রাস্তায় ধরবে না। যাই হোক, আমরা আবারও চেষ্টা করতেছি একটু টান তোলার। ভাই সাব আচমকা গাড়ি ঢুকে, আচমকা শুধু ভূতের মতো গাড়ি ঢুকতেছে। দেখেন কোনো গাড়ি নাই, কোনো গাড়ি নাই, নাই কোনো, এই যে ঢুকছে, দেখছেন ভূত না শালা। তবে যাই হোক, সামনে আমার এই রোডে কোনো গাড়ি নাই, যেদিক দিয়ে যাইতেছে অপোজিট সাইড থেকে গাড়ি আসতেছে। এদিকে রাস্তা মোটামুটি অনেক ছোট। হালকা যান, হালকা যান, হালকা যান, গাড়ি ঢুকতে পারে। আমরা এখন যাইতেছি মানে পূর্ব দিকে। যান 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 যান। ওকে, বাইরে গেছে, বাইরে গেছে। Indicator off. Horn বাজাইতে হবে ভাই, হর্ন তো শোনা যাবে নাকি? গাড়ি আসছে, ওভারটেক হবে, দেখে শুনে ওভারটেক হবে। গাড়ির সিরিয়াল আছে, ইন্ডিকেটার অন। শখ মামারে খাওয়া দিলাম, দুইটা ট্রাক রে একবারে খাওয়া। সামনে মনে হচ্ছে আর একটা ট্রাক আছে, দেখে যান, দেখে যান। ও ভাই, এ দেখে যান, দেখে যান। ওই সাবাস, বাড়ান বাড়ান বাড়ান, গাড়ি আসছে। ওকে, যাবে যাবে, বরাবর টান হবে, ডানে চাপাইলেন, যাবে যাবে ভাই, গাড়ি আসছে, হালকা যাবে, ডাইন দিয়ে ঢুকাই দেন গাড়ি, যাবে যাবে যাবে, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার আছে, গাড়ি আছে, হালকা হালকা, বাড়ান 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 বাড়ান, সাবাস সাবাস সাবাস, হালকা হালকা হালকা, হয়ে যাবে যাবে, ক্লিয়ার আছে, গাড়ি ঢুকছে ভাই সাপ। ওকে, যাবে যাবে যাবে, সামনে মোড় আসছে, বামে ইন্ডিকেটার চালায় দেন ওস্তাদ। আরে বাইকা আর শীতের মধ্যে কই যেতেছে শালা মরবার। হালকা যান, হালকা যান, হ্যাঁ বাড়ান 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 বাড়ান। শিট, স্পিড একদম খাইয়া দিছে। যাবে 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 যাবে, ওকে শাহি, সামনে আছে গ্রামীণ, বাড়ান বাড়ান বাড়ান, সাব্বাস, যাবে বরাবর, মরাচ্ছে হালকা। ও ভাই রে ভাই, কিভাবে গাড়িটা বাইরে হলো রে, এইদিকে আর ওইদিকে এত স্লিপ কাটছে। যাক, হিনো, শুধু হিনো হইলেও তো উল্টাই যাইতো। হিনো এটা এসিটা তো, যার কারণে একটু কন্ট্রোল হয়েছে, ভারী আছে গাড়িটা। হালকা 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 হালকা। এখন রোড সামনে দেখা যাচ্ছে না ভাই, করার কিছু নাই, প্রচুর পরিমাণে গাড়িও আসতেছে হু হু করে, কে কখন বাজায় দেবে তা ঠিক নেই। ও ভাই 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 ভাই, অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে শীতের কারণে, দেখতেই পাচ্ছেন এত পরিমাণে কুয়াশাতে গাড়ি চালানো খুবই মুশকিল। তো আমাদের সাকুরা পরিবহন কিন্তু দেখতেই পাচ্ছেন বরিশালমুখী সাকুরা পরিবহনটা আমাদের খাদে পড়ে গেছে। এখন এখান থেকে আমি জানি না গাড়িটা তোলা যাবে কি না, তো যার কারণে আমরা ভিডিওটা এখানে স্কিপ করতে বাধ্য হচ্ছি। তো গাড়িটা তোলার পর আমরা আবারও এখান থেকে কন্টিনিউ করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।